Adolf Hitler কুকর্ম আর অত্যাচারের প্রতীক বিংশ শতাব্দীতে এক কালো ছায়া ফেলেছিল। আঠারোশো উননব্বই সালে অস্ট্রিয়ায় জন্ম নেওয়া এই ব্যক্তির শৈশবকাল ছিল অস্থির আর পারিবারিক কলহে ভরা। তার বাবা আলয়েস ছিলেন কঠোর আর অনেকটা নির্বিকার। মা ক্লারার সাথে হিটলারের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ, কিন্তু ক্যান্সারে তার অকাল মৃত্যু হিটলারকে গভীরভাবে প্রভাবিত করেছিল। ছোটবেলায় হিটলারের পড়াশোনায় তেমন মন ছিল না। চিত্রাঙ্কনে তার প্রতিভা থাকলেও পড়াশোনায় সে ছিল অনেকটা পিছিয়ে। এই সময়টাতেই তার মনে অবহেলার বীজ আর ভুল বোঝাবুঝির একটা অনুভূতি তৈরি হয়, যা পরবর্তীকালে তার ভয়ানক মতাদর্শে বিষের মতো ছড়িয়ে পড়ে। মাত্র তেরো বছর বয়সে বাবার মৃত্যু তার সমস্যাগুলোকে আরও বাড়িয়ে তোলে। সে একরকম ভেসে বেড়াত, একদিকে শিল্পী হওয়ার স্বপ্ন দেখত, অন্যদিকে জার্মান জাতীয়তাবাদের একটা ক্রমবর্ধমান অনুভূতির সাথে লড়াই করত। এই অভিজ্ঞতাগুলো সেই সময় তুচ্ছ মনে হলেও পরে পৃথিবীকে এমনভাবে বদলে দেবে যা কেউ কল্পনাও করতে পারেনি। উনিশশো তেরো সালে কঠিন শৈশবের স্মৃতি থেকে মুক্তি পেতে এবং শিল্পী হওয়ার স্বপ্ন পূরণ করতে হিটলার জার্মানির মিউনিখে চলে যান। কিন্তু উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধের শুরু তার জীবনের গতিপথ পুরোপুরি বদলে দেয়। হিটলার নিজের দেশপ্রেম প্রমাণ করার জন্য এবং ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়া বিশৃঙ্খলার মধ্যে একটা লক্ষ্য খুঁজে পেতে জার্মান সেনাবাহিনীতে স্বেচ্ছায় যোগ দেন। তিনি বীরত্বের জন্য আয়রন ক্রস পদক পান। যুদ্ধের নৃশংসতা এবং সহযোদ্ধাদের সাথে অভিজ্ঞতা তার উপর একটা গভীর প্রভাব ফেলে। যুদ্ধ তার মনে জার্মানদের শ্রেষ্ঠত্বের বিশ্বাসকে আরও দৃঢ় করে এবং ভার্সাই চুক্তির প্রতি তার মনে একটা গভীর বিদ্বেষ বপন করে, যে চুক্তিকে তিনি অপমানজনক এবং অন্যায় মনে করতেন। উনিশশো আঠারো সালে যুদ্ধ শেষ হয় জার্মানির পরাজয়ের মধ্য দিয়ে। অনেক জার্মানদের মতো হিটলারও পরাজয় মেনে নিতে অস্বীকার করেন। তিনি সেনাবাহিনীতেই রয়ে যান এই বিশ্বাস নিয়ে যে জার্মানিকে তার নিজের লোকেরাই বিশ্বাসঘাতকতা করেছে, বিশেষ করে ইহুদি এবং কমিউনিস্টরা। এটি ছিল একটা ভয়ঙ্কর এবং ভিত্তিহীন ষড়যন্ত্র তত্ত্ব, যা পরে তার মতাদর্শের একটা প্রধান ভিত্তি হয়ে ওঠে। উনিশশো কুড়ি এর দশকের গোড়ার দিকে জার্মানি অর্থনৈতিক মন্দা এবং রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত ছিল। এই অনিশ্চয়তার সময় হিটলারের বিষাক্ত বক্তৃতা এবং জাতীয় পুনর্জাগরণের প্রতিশ্রুতি মানুষের মনে স্থান করে নেয়। তিনি ছোট এবং তুচ্ছ জার্মান শ্রমিক দলে যোগ দেন, যা পরে তিনি জাতীয় সমাজতান্ত্রিক জার্মান শ্রমিক দল বা নাৎসি পার্টিতে রূপান্তরিত করেন। হিটলার দ্রুত দলের শীর্ষস্থানে উঠে আসেন। তার উত্তেজক বক্তৃতা এবং ব্যক্তিত্ব বিদ্যমান পরিস্থিতিতে হতাশ মানুষদের মুগ্ধ করে। তিনি জার্মানিকে তার পূর্বের গৌরবে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেন। জাতির দুর্দশার জন্য ইহুদি এবং অন্যান্য সংখ্যালঘুদের দোষারোপ করেন। যতই চরম হোক না কেন, তার বার্তা পরিবর্তনের জন্য আগ্রহীদের কাছে প্রতিধ্বনিত হয়। নাৎসি পার্টি তাদের সামরিক শাখা স্টর্মাবটাইলাং সহ তাদের হিংস্রতা এবং ভয় দেখানোর কৌশলের জন্য দ্রুত কুখ্যাতি অর্জন করে। উনিশশো তেইশ সালে মিউনিখে ক্ষমতা দখলের ব্যর্থ বিয়ার হল পুটস হিটলারের কার্যকর ব্যক্তিত্বের চিত্রকে আরও উন্নত করে, যিনি ওইমার প্রজাতন্ত্রকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত ছিলেন। পুটসে তার ভূমিকার জন্য কারাবরণ করলেও হিটলার সেই সময় তার আত্মজীবনী মেইন ক্যাম্পফ লিখেছিলেন, যেখানে তিনি তার বিকৃত বিশ্বদৃষ্টি এবং জার্মানির জন্য তার পরিকল্পনা বর্ণনা করেছিলেন।
উনিশশো চব্বিশ সালে কারাগার থেকে মুক্তি পাওয়ার পর হিটলার জার্মানিকে গ্রাস করে থাকা রাজনৈতিক এবং অর্থনৈতিক অস্থিরতার সুযোগ নেওয়া চালিয়ে যান। উনিশশো ত্রিশের দশকের মহামন্দা নাৎসি পার্টির জনপ্রিয়তাকে আরও বাড়া দেয়, কারণ মানুষ হতাশ হয়ে হিটলারের অর্থনৈতিক পুনরুদ্ধার এবং জাতীয় ঐক্যের প্রতিশ্রুতির প্রতি আকৃষ্ট হয়। উনিশশো তেত্রিশ সালের মধ্যে নাৎসিরা জার্মান সংসদ রাইখস্ট্যাগের সর্ববৃহৎ দলে পরিণত হয়। রাজনৈতিক কৌশল, ভয় দেখানো এবং তার বিরোধীদের দুর্বলতার সুযোগ নিয়ে হিটলার উনিশশো তেত্রিশ সালের ত্রিশে জানুয়ারি জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন। এই তারিখটি জার্মান ইতিহাসের এক মোড় চিহ্নিত করে, গণতন্ত্রের অবসানের এবং নাৎসি অত্যাচারের অন্ধকারে অবতরণের শুরু। ক্ষমতায় আসার পর হিটলার দ্রুত তার নিয়ন্ত্রণ সুসংহত করেন। তিনি অন্যান্য সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেন, জার্মানিকে একদলীয় রাজ্যে পরিণত করেন। গেস্টাপো, নাৎসি গোপন পুলিশ, নির্মমভাবে যে কোনো বিরোধিতাকে নিরস্ত করে। শাসন ব্যবস্থা ইহুদিদের লক্ষ্যবস্তু করে, তাদের অধিকার ছিনিয়ে নেয় এবং তাদের ভয়াবহ নির্যাতনের শিকার করে। পঞ্চম অংশ, ঘৃণার ছায়া, হলোকস্ট এবং হিটলারের সন্ত্রাসের রাজত্ব। হিটলারের মতাদর্শের কেন্দ্রবিন্দু ছিল আর্য শ্রেষ্ঠত্বের বিকৃত বিশ্বাস এবং ইহুদিদের প্রতি ঘৃণা, যাদেরকে তিনি জার্মানির সমস্যার জন্য দায়ী করেছিলেন। এই বিষাক্ত মতাদর্শ ছয় মিলিয়ন ইহুদির ব্যবস্থিত এবং কারখানায় উৎপাদিত হত্যার ঘটনা ঘটায়, যা হলোকস্ট নামে পরিচিত। ইহুদিদের সংগ্রহ করে কনজেন্ট্রেশন লেজার পাঠানো হয়েছিল, যেখানে তাদের অকল্পনীয় নির্যাতন, বেগার এবং গণহত্যার শিকার হতে হয়েছিল। হলোকস্ট মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অপরাধগুলির মধ্যে একটি, অনিয়ন্ত্রিত ঘৃণা এবং অসহিষ্ণুতার বিপদের একটি ভয়ঙ্কর প্রমাণ। এটি সভ্যতার দুর্বলতার এবং চরমপন্থার বিরুদ্ধে সতত জাগ্রত থাকার প্রয়োজনীয়তার একটি কঠোর স্মারক। কিন্তু হলোকস্ট নাৎসি শাসনের দ্বারা করা একমাত্র নৃশংসতা ছিল না। রোমা, সমকামী, প্রতিবন্ধী এবং রাজনৈতিক বিরোধীদের সহ লাখ লাখ অন্যান্য মানুষকেও কনজেন্ট্রেশন লেজার হত্যা করা হয়েছিল। হিটলারের সন্ত্রাসের রাজত্ব মানবতার উপর একটি অমোচনীয় ক্ষত রেখে গেছে, ইতিহাসের একটি অন্ধকার অধ্যায় যা কখনো ভোলা উচিত নয়। ষষ্ঠ অংশ, বিশ্বব্যাপী সংঘাত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসাত্মক পথ। তার বিকৃত মতাদর্শ এবং অতৃপ্ত আকাঙ্ক্ষা দ্বারা চালিত হিটলার আক্রমণাত্মক বিস্তারবাদের পথে আরোহণ করেন। উনিশশো উনচল্লিশ সালে তিনি পোল্যান্ড আক্রমণ করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু করেন। বিশ্ব ভয়াবহতার সাথে দেখেছিল যে নাৎসি যুদ্ধযন্ত্র ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে, তার পথে সমস্ত বিরোধিতাকে চূর্ণ করে। ছয় বছর ব্যাপী এই যুদ্ধ অকল্পনীয় নৃশংসতা এবং দুর্ভোগের সাক্ষী হয়েছিল। বিশ্বজুড়ে যুদ্ধক্ষেত্রে লাখ লাখ সৈনিক এবং বেসামরিক নাগরিক মারা গিয়েছিল, শহরগুলি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল এবং গোটা জনসংখ্যা স্থানচ্যুত হয়েছিল। যুদ্ধ ইউরোপকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল, তার সামাজিক কাঠামো ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। প্রাথমিক বিজয় সত্ত্বেও জার্মানির বিরুদ্ধে পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে। গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে মিত্রবাহিনী ধীরে ধীরে নাৎসি অগ্রগতির বিরুদ্ধে ফিরে আসে। যুদ্ধ অগ্রসর হওয়ার সাথে সাথে এটা স্পষ্ট হয়ে ওঠে যে হিটলারের হাজার বছরের রাজত্বের স্বপ্ন ছিল একটি ভ্রান্ত কল্পনা ছাড়া আর কিছুই নয়। রাইখের পতন, হিটলারের শেষ দিনগুলি এবং নাৎসি জার্মানির পতন। উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে জার্মানি পতনের দ্বারপ্রান্তে ছিল। মিত্রবাহিনী বার্লিনের কাছে পৌঁছে গিয়েছিল এবং নাৎসি শাসন ভিতর থেকে ক্রমশ ভেঙে পড়ছিল।
হিটলার তার ভূগর্ভস্থ ব বাংকারে লুকিয়েছিলেন, পরাজয় মেনে নিতে অস্বীকার করেন, তার মহান ভ্রান্তির সাথে লেগে থাকেন যখন তার চারপাশের পৃথিবী ভেঙে পড়ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের ত্রিশে এপ্রিল সোভিয়েত সৈন্যরা মাত্র কয়েক ব্লক দূরে থাকাকালীন হিটলার আত্মহত্যা করেন, তার সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটান। তার স্ত্রী ইভা ব্রাউন, যাকে তিনি মাত্র কয়েক ঘণ্টা আগে বিয়ে করেছিলেন, তিনিও আত্মহত্যা করেন। তাদের দেহ পেট্রোলে ভিজিয়ে ব বাংকারের প্রবেশপথের ঠিক বাইরে পোড়ানো হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই মে জার্মানি মিত্রদের কাছে বিনা শর্ত আত্মসমর্পণ করে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটায়। নাৎসি শাসন, যা এত মৃত্যু এবং ধ্বংস নিয়ে এসেছিল, আর ছিল না। ঘৃণার উত্তরাধিকার শিকারদের স্মরণ এবং শিক্ষা না নেওয়া। আডলফ হিটলারের উত্তরাধিকার অতুলনীয় মন্দ এবং ধ্বংসের একটি। তার নাম চিরকাল ইতিহাসে ঘৃণা, অসহিষ্ণুতা এবং গণহত্যার ভয়াবহতার প্রতীক হিসাবে লিপিবদ্ধ রয়েছে। বিশ্বকে তার অপরাধের পরিণতি, লাখ লাখ প্রাণহানি এবং অগণিত অন্যান্য মানুষ যারা চিরকাল এই অভিজ্ঞতা দ্বারা ক্ষত হয়েছে তার মোকাবেলা করতে হয়েছে। তবুও অন্ধকারের মধ্যে অবিশ্বাস্য সাহস এবং স্থিতিশীলতার গল্পও ছিল। ব্যক্তি এবং দলগুলি যারা নাৎসি শাসনের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য, ইহুদিদের লুকিয়ে রাখার জন্য, নৃশংসতার বিরুদ্ধে কথা বলার জন্য এবং স্বাধীনতার জন্য লড়াই করার জন্য তাদের জীবন বিপন্ন করেছিল। তাদের গল্পগুলি আশার আলোকবর্তিকা হিসাবে কাজ করে, আমাদের মনে করিয়ে দেয় যে এমনকি অন্ধকার সময়ে মানুষের আত্মা টিকে থাকতে পারে। বিশেষ করে হলোকস্ট বিশ্বকে মানুষের নীচতার গভীরতার মুখোমুখি হতে বাধ্য করেছিল। এটি জাতিসংঘের সৃষ্টি এবং মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র গৃহীত হওয়ার দিকে নির্দেশিত করেছিল, যা এই ধরনের নৃশংসতা আবার ঘটতে না দেওয়ার জন্য বিশ্বব্যাপী প্রতিশ্রুতির প্রমাণ। আর কখনও নয়। শিক্ষা এবং সহনশীলতার গুরুত্ব। আডলফ হিটলারের উত্থান এবং নাৎসি যুগের ভয়াবহতা অনিয়ন্ত্রিত জাতীয়তাবাদ, ঘৃণা এবং প্রতারণার মোহনীয় শক্তির বিপদ সম্পর্কে একটি কঠোর চেতাবনী হিসাবে কাজ করে। এটি একটি স্মারক যে ইতিহাসের শিক্ষা কখনও ভোলা উচিত নয়, পাছে আমরা অতীতের ভুলগুলি পুনরাবৃত্তি করি। অসহিষ্ণুতা এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হলোকস্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং চরমপন্থার বিপদ সম্পর্কে জানার মাধ্যমে আমরা সুনিশ্চিত করতে পারি যে এই ধরনের ভয়াবহতা আবার ঘটবে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সহনশীলতা, বৈচিত্র্যের প্রতি সম্মান এবং যেখানেই অন্যায় ঘটুক না কেন তার বিরুদ্ধে দাঁড়ানোর গুরুত্ব সম্পর্কে শিক্ষা দিতে হবে। ঘৃণা এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই একটি চলমান প্রক্রিয়া। আমাদের সতত জাগ্রত থাকতে হবে এবং সমস্ত প্রকার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। শুধুমাত্র শিক্ষা, সহানুভূতি এবং একটি ন্যায়সঙ্গত এবং দয়ালু বিশ্ব গড়ার প্রতিশ্রুতির মাধ্যমে আমরা অতীতের শিকারদের প্রতি সত্যিকারের সম্মান জানাতে পারি এবং সুনিশ্চিত করতে পারি যে এই ধরনের অন্ধকার আবার মানবতাকে আচ্ছন্ন করবে।